এই মুহূর্তে সরাসরি আপনাদেরকে নিয়ে যাব বালিয়া বাজারে নুরু দল বনাম আজাদ খন্দকারের দলের মধ্যে তিন ঘন্টা অতিবাহিত হয়ে গেছে দফায় দফায় সংঘর্ষ সেই দৃশ্যে সরাসরি ফল দিয়ে পাশে থাকবেন নিরাপত্তার সাথে কিছুটা দূরত্ব থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি ফল দিয়ে আপনারা সকলে পাশে থাকবেন চলছে ধাওয়া খেলা এর আগে ঘন্টা ব্যাপী যে হয়েছে দফায় ধর তিন তা অনেকটা বাড়ির ভিতরে এবং বিভিন্ন সাইডে বাজার কেন্দ্রিক বাজারের সাইডে আর এখন যেটা রানিং এ আছে অবস্থান নিয়েছে লাস্ট তিন ঘন্টা বিভিন্ন দফায় দফায় কাজে করে এখন লাস্ট অবস্থান নিয়েছে সাবেক

અવિના આવો ભેગી સર આ ઉરાવાને કાઈ એ મા ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে কাপড়ে এই মুহূর্তে নূর দল দলকে আজাদ মাতব্বরের দলের সমর্থকরা দাবুর দিয়ে একেবারে লাস্ট পর্যায়ে তিন ঘন্টা পরে এসে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে এর আগে বারবারই দফায় দফায় পাল্টা ধর ঘটনা ঘটেছে আগে ধাওয়া পাল্টা ধাওয়া তিন ঘন্টা ঘটলেও এখন শেষ মুহূর্তে প্রায় তিন ঘন্টা পরে তিন ঘন্টা পরে গিয়ে আজাদ মাতব্বরের দল দাবুর দিয়ে নুন মাতব্বরের দলকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল এখন এই তিন ঘন্টা পরে এসে আরো আমাদের কাছে তথ্য আছে যেটা সেটা হচ্ছে আর বিভিন্ন জায়গায় বাড়ির ভিতরে দফায় দফায় ছোট ছোট ভাবে সংঘর্ষ হচ্ছে এবং বেশ কিছু বাড়ি ধরে হামলা হয়েছে আগা বাড়ি ফড়দর হামলা আমরা দেখতে পাচ্ছি দূর থেকে দেখা যেতে পারছি না ওই যে সে বাড়িতেই হয়েছিল এখন ওই যে একটা বাড়িতে হামলা চলছে এই দাপুরের সাথে কিন্তু আমরা আসলে অত দূর থেকে দেখাতে ওই বাড়িটা দেখাতে হয় সক্ষম হচ্ছি না শুধুই একটা বাড়ি না বিভিন্ন তথ্য মতে যতটুকুন জানি তাতে অন্তত বেশ কিছু বাড়িঘর হামলা হয়েছে আর দুই এক দেড় ঘন্টা আগে ওই বাড়িটাই হামলা হচ্ছে আমরা কি দেখা

এই তিন ঘন্টা ছিন্ন বিচ্ছিন্ন করে দিল 哎，哎。<Hey>. Hey. Hey.